Supreme Court এর নির্দেশে অবশেষে অযোগ্যদের তালিকা প্রকাশ করল স্কুল সার্ভিস কমিশন এবং সেই তালিকায় দেখা যায় আঠারোশো ছয় জনের নাম রয়েছে। একাধিক শাসক দলের নেতা ঘনিষ্ঠ, কোথাও শাসক দলের আত্মীয়, কোথাও শাসক দলের নেতারা নিজেই এই চাকরি কিন্তু নিয়েছেন। ফলে কীভাবে চাকরি হয় তা নিয়ে তো বিস্তর প্রশ্ন তো রয়েছে। আর ঠিক সেখানেই যোগ্য চাকরি প্রার্থীরা তারা কিন্তু ইতিমধ্যে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। কিন্তু সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ তা হচ্ছে এই যোগ্য চাকরির প্রার্থীদের পাশে দাঁড়ালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কী বললেন তিনি, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. Supreme Court এর নির্দেশে চাকরি হারিয়েছেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক। তার কারণ তখন স্কুল সার্ভিস কমিশন বা রাজ্য সরকার সুপ্রিম কোর্ট বা কলকাতা হাইকোর্টে সে তালিকা দিতে পারেনি কারা অযোগ্য, কারা র্যাঙ্ক জাম্প করে, কারা সাদা খাতা জমা দিয়ে, কারা ব্ল্যাঙ্ক ওএমআর শিট দিয়ে এই চাকরিটা পেয়েছেন। আর সেই কারণে দু হাজার ষোলোর পুরো প্যানেলটাই বাতিল করে দেয় সুপ্রিম কোর্ট, যার ফলে চাকরি হারিয়েছেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক। এবং তারপরে মামলা করায় যোগ্য চাকরি প্রার্থীরা তারা কিন্তু বারবার আন্দোলন করে আসছিলেন যে যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করা হোক, এবং তারা শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে দীর্ঘ বৈঠক করেন এবং সেই বৈঠকের পরেও কিন্তু যোগ্য অযোগ্যদের তালিকা কিন্তু সামনে আসে। এরপরেই কিন্তু মামলা সুপ্রিম কোর্টের নির্দেশে, কড়া নির্দেশে বলা যেতে পারে, যেখানে রাজ্য এসএসসি কিন্তু সুপ্রিম কোর্টে জানাতে বাধ্য হয় যে তারা সাত দিনের মধ্যে এই অযোগ্যদের তালিকা প্রকাশ করবেন। এরপরেই দেখা যায় আঠারোশো ছয় জনের কিন্তু অযোগ্যদের তালিকায় নাম নেই, তার নাম কিন্তু প্রকাশ করেন। যদিও এই তালিকা নিয়ে একটা প্রশ্ন রয়েছে, কারণ তালিকায় যাদের নাম রয়েছে তাদের ঠিকানা নেই, তারা কী সাবজেক্টের টিচার, কোন স্কুলের টিচার, নানাবিধ বিষয় কিন্তু শুধুমাত্র নাম, রোল নাম্বার রয়েছে, অল্প কিছু তথ্য রয়েছে। ফলে স্বাভাবিকভাবে সে নিয়ে প্রশ্ন হচ্ছে যে কেন তারা প্রকাশ করল, আর সেখানে তাদের চিহ্নিত করতে কিন্তু অনেকটা সময় লেগে যাচ্ছে। আর এইখানেই বলা যায় রাজ্যের যারা যোগ্য শিক্ষক তারা ইতিমধ্যেই স্কুল সার্ভিস কমিশনের দ্বারস্থ হয়েছে এবং তারা কিন্তু পয়লা সেপ্টেম্বর অর্থাৎ আজ কিন্তু তারা এসএসসি ভবন ঘেরাওয়ের ডাক দিয়েছিলেন এবং সেই ভবনকে কেন্দ্র করে রীতিমতো উত্তেজনার সৃষ্টি হয়। এবং যিনি রয়েছেন যোগ্য শিক্ষক সুমন বিশ্বাস, তিনি অভিযোগ করেন, তিনি রীতিমতো কান্নায় ভেঙে পড়েন যে তাকে পুলিশ মারধর করেছে, তাকে কলার ধরে টানা হয়েছে, তাকে ঘুষি মারা হয়েছে, নানাবিধ অভিযোগ কিন্তু তিনি করেন। এবং সেইখানে দাঁড়িয়ে রাজ্যের বিরোধী দলনেতা এবার যোগ্য চাকরি প্রার্থীর পাশে দাঁড়ান এবং তিনি বললেন যে অযোগ্যদের তালিকা যেমন প্রকাশ করা হয়েছে ঠিক তেমনই যোগ্যদের তালিকাও প্রকাশ করা হয়। এবং এই যোগ্যদের সঙ্গে রীতিমতো দেখা করেন শুভেন্দু অধিকারীর সঙ্গে তার দেখা করেন। দেখা করার পর শুভেন্দু অধিকারী কিন্তু স্পষ্ট বলছেন যে যোগ্য চাকরি প্রার্থীর পাশে তিনি রয়েছেন, যেমন ছিলেন তেমনই রয়েছেন। এবং পাশাপাশি এও তিনি বলেন যে যোগ্য চাকরি প্রার্থীর চাকরি বাঁচানোর জন্য সরকার যদি কোনো বিল আনে সেই বিলকে তিনি সমর্থন জানাবেন। এক কথায় বলা যায় যোগ্য চাকরি প্রার্থীদের পুরোপুরি সমর্থন জানালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং রীতিমতো এই দাবি নিয়ে তারা যে যোগ্য চাকরি প্রার্থী, তারা যোগ্য অর্থাৎ যোগ্য অযোগ্য তালিকা যদি প্রকাশ করা হয় তাহলে কিন্তু এবং যদি কোনো বিল আনে রাজ্য সরকার, সেখানে বিরোধী দলনেতা সমর্থন করবে। আর সেই দাবি নিয়েই কিন্তু রীতিমতো বিধানসভায় গিয়েছিলেন যোগ্য চাকরিহারারা এবং তার সঙ্গে বৈঠকের পর শুভেন্দু অধিকারী পরিষ্কার বলেন যে তাদের পাশে তিনি রয়েছেন। এবং পাশাপাশি এই যে রাজ্য সরকার যে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে, সেখানে কিন্তু অনেকেই যোগ্য শিক্ষক যারা তারা কিন্তু আবেদনটা করেনি। তখন তারা তাদের বক্তব্য, তারা নিজেদের যোগ্যতার প্রমাণ কতবার দেবেন? তারা এই মধ্যে পড়াশোনার মধ্যে নেই, তার যে পড়াশোনার একটা জেদ, সেই জেদটা অনেকটা নেই। এবং নতুন যারা পরীক্ষা দেবেন, তারা ঋতু তৈরি হয়ে রয়েছে, তাদের সঙ্গে টেক্কা দেওয়া তাদের পক্ষে সম্ভব নয়। আর সেই কারণে তারা কিন্তু চাইছেন তারা যে যোগ্য তাদের সেইভাবে নিয়োগে বহাল হোক, এই দাবিতে তারা কিন্তু লড়াই করছেন রীতিমতো। আর যেটা রীতিমতো তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন যে যেমনভাবে অযোগ্যদের তালিকা প্রকাশ করা হয়েছে ঠিক তেমনভাবে যোগ্যদের তালিকাও প্রকাশ করা হোক এবং এই যোগ্যদের পুনর্বহালের নির্দেশ দিক আদালত, পুনর্বহালের ব্যবস্থা হোক, সেখানে Supreme Court হোক বা রাজ্য সরকার কোনো বিল আনুক, এই দাবিতে তারা কিন্তু লড়াই করছেন। আর সেই দাবিতেই তারা কিন্তু পাশে পেলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে।